আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের সবসময় দ্বৈত নীতি। একদিকে তারা শান্তির কথা বলে, কূটনীতির কথা বলে, অন্যদিকে ইসরায়েলকে অব্যাহতভাবে উস্কানি দেয়। আজ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কোনো শক্ত পদক্ষেপ নেয়নি। অর্থাৎ ইসরায়েল মধ্যপ্রাচ্যে এই যে ব্যাপকভাবে হামাসের যে নির্ধন, হামাসের উপর যে যুদ্ধ চালাচ্ছে এবং গাজা ধ্বংসস্তূপে পরিণত করেছে, প্রতিদিন ক্ষুধার্ত মানুষকে গুলি করে মারছে, সাধারণ মানুষকে, কোনো রকম কথা নেই। ইরানের উপরে নজিরবিহীন আক্রমণ করলো, কোনো কথা নেই, উল্টা আরো যুক্ত হইলো। সে হামলায় যুক্ত হয়ে এখন আবার বলতেছে বৈঠকের কথা, ইরানকে প্রশংসা করছে, ইরান বৈঠকে আসবে এবং ইরানকে চুক্তির শর্ত মানতে হবে, চাপ দিচ্ছে। কিন্তু সব মানে তার বক্তব্যগুলো বা অবস্থানগুলো সবগুলো ইসরায়েলের পক্ষে। অর্থাৎ ইসরায়েলকে শক্তিশালী করছে, মারণাস্ত্র দিচ্ছে, বোমা দিচ্ছে, সেগুলো ছুটছে, আবার বলছে যে শান্তির কথা। এই হচ্ছে দ্বৈত নীতি। একটা শিরোনাম দেখে দর্শক এতগুলো কথা বললাম। যুক্তরাষ্ট্র একদিকে কূটনীতির কথা বলে, অন্যদিকে ইসরায়েলকে সবুজ সংকেত দেয়, ইরান বলছে, এবং ইরানের এই বক্তব্য যথার্থ। মধ্যপ্রাচ্যের এমন কোনো দেশ নেই যে দেশ এই আমেরিকার যে দ্বৈত নীতি সেটার ব্যাপারে যে তারা জানে না, বোঝে না, এমন না, সবাই জানে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, যুক্তরাষ্ট্র একদিকে কূটনীতির কথা বলে, আরেকদিকে ইসরায়েলকে সবুজ সংকেত দেয়, তারপরও কিভাবে যুক্তরাষ্ট্রের উপর বিশ্বাস থাকে? তিনি বলেন, যুক্তরাষ্ট্র কূটনীতি ধ্বংস করে দিয়েছে। মুখপাত্র ইসমাইল বাঘাই আল জাজিরাকে এসব কথা বলেন। ভবিষ্যতে ইরানের সঙ্গে সম্পর্ক গড়ে উঠতে পারে ট্রাম্পের এমন বক্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে তা নাকচ করে দেন। এই সময় বাঘাই যুক্তরাষ্ট্রের মাসের পর মাস ধরে চলা পরস্পর বিরোধী বক্তব্যের কথা তুলে ধরেন। সাম্প্রতিক সময়ে যদি গত এক মাসের কথা বলা হয়, দেখবেন যে কোনো কথার কোনো ধারাবাহিকতা নাই। 2 সপ্তাহ সময় দিল ইরানকে, দুদিন পরে যুক্তরাষ্ট্র নিজেই হামলা চালাইল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, তারা একদিকে কূটনীতির কথা বলে, আরেকদিকে ইসরায়েলকে ইরানে হামলার সবুজ সংকেত দেয়, এরপরও কিভাবে বিশ্বাস অবশিষ্ট থাকে? তিনি বলেন, যুক্তরাষ্ট্র কূটনীতি ধ্বংস করে দিয়েছে। তবে বাঘাই বলেন, ইরান বিশ্বাস করে যে কূটনীতির পথ কখনো বন্ধ হয় না। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে থাকা অবস্থাতেও বিভিন্ন পক্ষের সঙ্গে তারা যোগাযোগ করেছে। তবে তিনি জোর দিয়ে বলেন, জাতীয় নিরাপত্তা ইরানের সর্বোচ্চ অগ্রাধিকার এবং যুক্তরাষ্ট্র আসলেই কূটনীতিতে আন্তরিক কিনা তা বোঝার পরই ইরান আবার আলোচনায় যাবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র সম্পর্কে সন্দেহমুক্ত না হলে ইরান আর আলোচনায় যাবে না। এর আগে তারা আলোচনায় ছিল, আলোচনা চলা এমন না যে ভেঙে গেছে, আলোচনা ভাঙেনি, কিন্তু তার মধ্যে কিন্তু তারা হামলা চালিয়েছে। সুতরাং এবার ইরান বুঝে সুঝে আলোচনায় যাবে, তার না হলে তারা যাবে না। এই হচ্ছে ইরানের অবস্থান। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।